নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali job five YouTube চ্যানেলে।
বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি নতুন গুড নিউজ রয়েছে, যেটা হচ্ছে গিয়ে ত্রিপুরা রাজ্যে আবারও বিশাল বড় একটা ভ্যাকেন্সি নিয়ে কিন্তু চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে শিল্প উন্নয়ন নিগম দপ্তর থেকে রিক্রুটমেন্টটা কমপ্লিট করা হবে, ঠিক আছে। ডাইরেক্ট ইন্টারভিউ নেওয়া হবে, সেটা কিন্তু এক্সাম অথবা ইন্টারভিউর মাধ্যমে কিন্তু কমপ্লিট করা হবে, ঠিক আছে। যেখানে আজকে ভিডিওটির মাধ্যমে তোমরা পোস্ট, যোগ্যতা, সিলেকশন প্রসেস সব কিছু ডিটেলস তোমরা জানতে পারবে, ঠিক আছে। এ টু জেড পুরো এই ভিডিওতে আলোচনা করা হচ্ছে, ঠিক আছে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি এবং বেসরকারি চাকরির ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, কারণ যদি স্কিপ করো না তাহলে হয়তো কোনো অংশ দেখতে পাবে না অথবা হয়তো বুঝতে পারবে না, ঠিক আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান, যেটা সোফেদের তরফ থেকে রিক্রুটমেন্ট এসেছে, মানে সোসাইটি ফর এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট সোফেদ, ঠিক আছে। নিচে দেওয়া আছে I T I road, Indranagar, Agartala seven nine nine zero zero six, phone নং zero three eight one two three five zero seven double nine. এটা হচ্ছে অ্যাড্রেস, ঠিক আছে, মানে সোফেদের তরফ থেকে যে রিক্রুটমেন্ট এসেছে তার অ্যাড্রেস। এবং এখানে ওয়েবসাইট নাম্বার দেওয়া রয়েছে W W dot Sofed dot Tripura dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। তারপর নিচে দেখো নং দিয়ে লেখা রয়েছে, যেটা হচ্ছে নোটিফিকেশান নাম্বার। তো উপরে দেখো রিক্রুটমেন্ট নোটিফিকেশন নং zero three two thousand twenty three twenty four. তো বন্ধুরা, প্রথমে বলা রয়েছে, এখানে বলা হচ্ছে এখানে online application are invited through website Sofed dot Tripura dot gov dot in from the eligible candidates permanently resident Tripura for the post mention below the placing under different government department P S U project with all Tripura service liabilities, ঠিক আছে। এখানে বলা হচ্ছে যে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে এবং সোফেদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং প্রত্যেক ক্যান্ডিডেটদের কিন্তু ত্রিপুরার পিআরটিসি হতে হবে, ঠিক আছে, মানে পার্মানেন্ট রেসিডেন্ট অফ ত্রিপুরা, মানে ত্রিপুরা তোমাদের পিআরটিসি থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো নিচে বক্সের মধ্যে লেখা রয়েছে একদম সবচাইতে উপরে দেখো এখানে আইটেম আইটেম নং দেওয়া রয়েছে, মানে কোন কোন আইটেমে এখন লোক নিয়োগ করেছে, তারপর নেম অফ the post, কোন কোন পোস্টে লোক নিয়োগ করা হয়েছে, নাম্বার অফ the post, মানে কোন পোস্টে কতজন ভ্যাকেন্সি রাখা রয়েছে। তারপর বলেছে এসেনশিয়াল কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স, মানে কোয়ালিফিকেশন এবং যোগ্যতা এবং অভিজ্ঞতা কী রয়েছে সেই বক্সে এখানে লেখা থাকবে, ঠিক আছে। মান্থলি কন্ট্রাক্ট পে, মানে তোমাদের স্যালারিটা কত থাকবে, এবং এজ লিমিট, বয়সের সময়সীমা কতটুকু, এবং ডিপার্টমেন্ট অফ এজেন্সি এবং পোস্টিং, মানে কোন ডিপার্টমেন্ট বা কোন এজেন্সিতে তোমাদের এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে। তো প্রথমে এখানে বলা রাখি যেখানে অ্যাকাউন্টেন্ট পোস্ট রয়েছে, অ্যাকাউন্টেন্ট পোস্টে একটি ভ্যাকেন্সি রয়েছে এবং তোমাদের কিন্তু মিনিমাম কমার্স গ্র্যাজুয়েট হতে হবে, ঠিক আছে, মানে কমার্স পাস করা হতে হবে ফ্রম গ্র্যাজুয়েট রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে, এবং সাথে তোমাকে diploma in computer application course করা থাকতে হবে, অ্যাকাউন্টিং সফটওয়্যারটা টালি, এবং টালি সম্পর্কে ভালো একটা নলেজ থাকতে হবে, ঠিক আছে। এক্সপিরিয়েন্স রয়েছে যদি তোমরা কোনো রিটায়ার্ড অফিসার অথবা স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট পিএসইউ ইন অথবা লেভেল অথবা সেকশন অফিসার বা অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার যদি হয়ে থাকো, বা এখান থেকে যদি কোনো একটা এক্সপিরিয়েন্স থেকে থাকে বা এনভায়রনমেন্টাল বা ফরেস্ট রুটের প্রেফারেবল যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে তোমাদের বেতন দেওয়া হবে চব্বিশ হাজার দুশো তেরো টাকা এবং বয়সের সময়সীমা রয়েছে পঁয়ষট্টি বছরের মধ্যে। এবং তোমাদের কিন্তু Tripura park garden society under directorate of urban forestry ডিভিশনের উপর কিন্তু তোমাদের এখানে সরি এজেন্সিতে এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে। তারপর বলেছে ডিয়ালিং অ্যাসিস্ট্যান্ট, ডিয়ালিং অ্যাসিস্ট্যান্টের জন্য ওয়ান ইয়ারে সরি একজন লোক নেওয়া হবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন রাখা রয়েছে কমার্স গ্রাজুয়েট হতে হবে রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে এবং মাইক্রোসফট অফিস সম্পর্কে ভালো একটা নলেজ থাকতে হবে, ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। তাহলে তোমাদের কিন্তু আবেদন করতে পারবে তোমরা। এবং তোমাদের এখানে স্যালারি রাখা হবে এগারো হাজার সাতশো বারো টাকা থেকে শুরু বেতন স্টার্ট হবে এবং তোমাদের চল্লিশ বছর পর্যন্ত তোমাদের বয়সের সময়সীমা থাকবে। তোমাদের নিয়োগ করা হবে Tripura Parks and Garden Society under Directorate of of Urban Forest Division, ঠিক আছে। তারপর বলেছে স্পেশাল ব্লক ফেলো, এর ক্ষেত্রে দুটি মাত্র ভ্যাকেন্সি হচ্ছে, একটা ইউআর এর জন্য একটা এসটির জন্য। এখানে কিন্তু তোমাদের পোস্ট গ্রাজুয়েট হতে হবে any discipline from reputed institution থেকে, ঠিক আছে। এবং তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, সেটা হচ্ছে experience of working the internship অথবা ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, মানে যদি কোথাও যদি কাজ করে থাকো এই ব্লক ফেলোস রিলেটেড, ঠিক আছে। তোমরা একবার দেখে নেবে পিডিএফটা, আমি কিন্তু এর লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো। তোমাদের বেতন শুরু হবে চুয়াল্লিশ হাজার তিনশো নব্বই টাকা থেকে শুরু করে এবং তোমাদের বয়সের সময়সীমা রাখা চল্লিশ বছরের মধ্যে এবং তোমাদের নিয়োগ করবে aspiration block programme of N I T I Aayog, মানে নীতি আয়োগ, ঠিক আছে। তারপর বলা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য এখানে ছয়টি ভ্যাকেন্সি রয়েছে, এসসির জন্য একটি, এসটির জন্য দুটি এবং ওমেনের জন্য একটি, ইউআর এর জন্য তিনটি, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের বেতন শুরু হবে নয় হাজার পাঁচশো টাকা তোমাদের বেতন শুরু হবে এবং বয়সের সময়সীমা রয়েছে চল্লিশ বছর। সরি, এখানে যে কোয়ালিফিকেশন চাওয়া হচ্ছে মিনিমাম হায়ার সেকেন্ডারি পাস হলে তোমরা চলবে এবং কম্পিউটার অপারেটর সার্টিফিকেট থাকতে হবে ওয়ান ইয়ার, ঠিক আছে। তোমাদের এখানে কোনো এক্সপিরিয়েন্স লাগছে না, যারা অফিস অ্যাসিস্ট্যান্টে কাজ করতে চাও তোমরা ইজিলি এটা আবেদন করতে পারবে এবং মিনিমাম টুয়েলভ পাস হলে তোমরা আবেদন করতে পারবে, সাথে যে কোনো একটা ডিপ্লোমা কম্পিউটার সার্টিফিকেট থাকলে চলবে, ঠিক আছে। এবং পার্মানেন্ট রেসিডেন্ট মানে ত্রিপুরা পিআরটিএস থাকতে হবে এবং তোমাদের বয়স রাখা হচ্ছে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে এবং তোমাদের নিয়োগ করা হবে Tripura Employees State Insurance Society Agartala, Bishramganj, Udaipur, Ambassa, ধর্মনগরে কিন্তু নিয়োগ করা হবে এখানে, ঠিক আছে। তারপর হচ্ছে পিয়ন, পিয়নের জন্য এখানে ভ্যাকেন্সি রাখা রয়েছে ছয়টি, যেখানে এসসির জন্য একটি, এসটির জন্য একটি, ওমেনের জন্য একটি, ইউআর জন্য তিনটি, ঠিক আছে। সেখানে তোমাদের ক্লাস এইট পাস হলে চলবে এবং তোমাদের বেঙ্গলি এবং ইংলিশ সম্পর্কে ভালো একটা নলেজ থাকতে হবে, মানে রিডিং এবং রাইটিং, মানে লেখা এবং পড়তে জানতে হবে এবং ত্রিপুরার পিআরটিএস হতে হবে। তোমাদের স্যালারি দেওয়া হবে সাত হাজার টাকা এবং চল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়সের সময়সীমা রাখা রয়েছে এবং তোমাদের নিয়োগ করা হবে Tripura Employees State Insurance Society Agartala, Bishramganj, Udaipur, Ambassa, ধর্মনগরে, ঠিক আছে। তারপর বলা হচ্ছে কম্পিউটার অপারেটরের লোক নিয়োগ করা হচ্ছে, এখানে মাত্র দুটি পোস্ট রয়েছে। তোমাদের কিন্তু ডিসি অথবা এইচ এস এস এলসি অথবা ডিওইএ সিসি ও লেভেলে একটা ইকুইভ্যালেন্ট কোয়ালিফিকেশন সার্টিফিকেট থাকতে হবে ডিপ্লোমা ইন কম্পিউটারে, ঠিক আছে। এবং তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে সিক্স মান্থের যদি কোনো গভর্নমেন্ট সেক্টর যদি কাজ করতে থাকো কম্পিউটার অ্যাপ্লিকেশন রিলেটেড, তাহলে তোমরা এটা আবেদনটা করে নিতে পারবে, ঠিক আছে। এবং তোমাদের এখানে স্যালারিটা রাখা রয়েছে তেরো হাজার টাকা থেকে শুরু করে এবং মিনিমাম যে এজ লিমিট তোমাদের কিন্তু চল্লিশ বছরের মধ্যে তোমাদের এজ লিমিট রাখা রয়েছে এবং তোমাদের নিয়োগ করা হবে College of Veterinary Science in Animal Husbandry, ঠিক আছে। এবং তারপর বলেছে কম্পিউটার প্রোগ্রামের জন্য দুটি ভ্যাকেন্সি রাখা রয়েছে, যেখানে অ্যাটলিস্ট ডিগ্রি থাকতে হবে ইনফরমেশন টেকনোলজি, ইলেকট্রনিক্স অথবা and telecommunication, computer science engineering অথবা M C A from any recognised university institution or graduate in any discipline, মানে কম্পিউটার ডিসি অথবা এমসিএ মানে ভালো একটা ইঞ্জিনিয়ারিং কোর্স তোমাদের করা থাকতে হবে, ঠিক আছে, কম্পিউটার প্রোগ্রাম সম্পর্কে, তাহলে তোমরা এটা আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং এক্সপিরিয়েন্স রয়েছে at least one year experience থাকতে হবে in handling software development, fixing এবং software testing any government institution অথবা আন্ডারটেকিং ইন্ডাস্ট্রি থেকে, ঠিক আছে। এবং তোমাদের বেতন দেওয়া হবে চোদ্দো হাজার আটশো টাকা। তোমাদের কিন্তু বয়সের সময়সীমা রাখা রয়েছে চল্লিশ ইয়ার পর্যন্ত, ঠিক আছে। চল্লিশ ইয়ার হলে তোমরা আবেদন করতে পারবে, তার উপর হলে কিন্তু আবেদন করতে পারবে না। এবং এসসি এসটি পিএইচডি ক্যান্ডিডেটদের জন্য পাঁচ বছর এক্সট্রা রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে এবং তোমাদের নিয়োগ করা হবে College of Veterinary Science and Animal Husbandry, ঠিক আছে। তারপর হচ্ছে কুক কাম অ্যাটেন্ডেন্টের জন্য এখানে ভ্যাকেন্সি রাখা রয়েছে মাত্র আটটি, ঠিক আছে। এখানে এসটির জন্য তিনটি, ওমেনের জন্য একটি, এসসির জন্য একটি, ইউআরের জন্য চারটি, ঠিক আছে। যেখানে তোমাদের ক্লাস এইট পাস হলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, ইউআর ক্যান্ডিডেট হলে আবেদন করতে পারবে, ফর ইউআর ক্যান্ডিডেটদের জন্য এখানে বলা হচ্ছে, ঠিক আছে। এবং বলা হচ্ছে ক্লাস ফাইভ ফাইভ পাস যারা করে রেখেছে তাদের জন্য এসটি এবং এইচসি এবং পিএস ক্যান্ডিডেটদের জন্য ক্লাস ফাইভ পাসের জবটা এখানে রাখা রয়েছে, ঠিক আছে। এক্সপিরিয়েন্স থাকতে হবে যে কোনো এক্স গভর্নমেন্ট ইনস্টিটিউট বা আন্ডারটেকিং ইনস্টিটিউট বা প্রাইভেট হোস্টেল থেকে কুকিং সম্পর্কে ভালো একটা নলেজ থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের বেতন হবে দশ হাজার একশো ছাব্বিশ টাকা, ঠিক আছে। তারপর তোমাদের বয়সের সময়সীমা রাখা হয়েছে চল্লিশ বছর এবং তোমাদের নিয়োগ করা হবে College of Veterinary Science in Animal Husbandry, ঠিক আছে। তারপর হোস্টেল সুইপারের জন্য দুটি, এইট পাস হলে তোমরা আবেদন করতে পারবে, নয় হাজার একশো আশি টাকা বেতন তোমাদের এবং College of Veterinary Science and Animal হাজব্যান্ডারির মধ্যে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। তারপর বলা হচ্ছে এখানে হেড ক্লার্কের জন্য, হেড ক্লার্কের জন্য এখানে তোমাদের একটি মাত্র ভ্যাকেন্সি রাখা রয়েছে। বলা হচ্ছে রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি অথবা accountants, account not knowing person, মানে অ্যাকাউন্ট জানে, অ্যাকাউন্ট সম্পর্কে ভালো একটা অভিজ্ঞতা রয়েছে, তারা একমাত্র আবেদন করতে পারবে। এখানে বেতন দেওয়া হবে আঠাশ হাজার দুশো আটচল্লিশ টাকা এবং পঁয়ষট্টি বছরের মধ্যে তোমাদের বয়সীমা রাখা রয়েছে। বলা হচ্ছে এখানে Directorate for Welfare on O B C, মানে ওবিসি ওয়েলফেয়ারে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। এভাবে তোমরা একবার ডিটেলসটা একবার জেনে নেবে, ঠিক আছে। মাল্টিটাস্কিং স্টাফের জন্য এখানে এইট পার্সেন্ট রাখা রয়েছে, এইট তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে এখানে বারো হাজার টাকা এবং নলেজ থাকতে হবে তোমাদের ইংলিশ এবং কক সরি বেঙ্গলি এবং ককবরক সম্পর্কে নলেজ থাকতে হবে, ঠিক আছে, মাল্টিটাস্কিং স্টাফের জন্য, ঠিক আছে। এবং বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে এবং জিএ প্রিন্টিং অথবা স্টেশনারি ডিপার্টমেন্টের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তারপর বলা হচ্ছে এখানে যেমন গ্র্যাজুয়েশন, যারা গ্র্যাজুয়েশন করবে তাদের জন্য যেমন বারো নম্বর অপশানটা দেখো একবার, ইআরএসএস অপারেটর জন্য এখানে তোমাদের গ্র্যাজুয়েট হতে হবে এনি স্ট্রিম থেকে, ঠিক আছে। এনি স্ট্রিম মানে গ্র্যাজুয়েট হতে হবে মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এবং হাইয়ার সেকেন্ডারি হলে তোমরা আবেদন করতে পারবে। ওখানে সতেরো হাজার একশো তেতাল্লিশ টাকা তোমাদের বেতন দেওয়া হবে। বয়সের সময়সীমা দেওয়া আছে সর্বোচ্চ চল্লিশ এবং তোমাদের emergency response support system under revenue ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে এখানে, ঠিক আছে। তারপর এখানে বলে রাখি বাকিগুলো তোমরা একবার দেখে নেবে, ঠিক আছে। তারপর টার্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো রয়েছে, তো এখানে এক নম্বরে বলা হয়েছে selected candidate purely contract basic job. এটা এই যে জবটা এটা কিন্তু পিওরলি কন্ট্রাক্ট বেসিক, তোমাদের যেখানে তোমাদের কিন্তু এগারো মাসের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এবং বলা হচ্ছে যে ক্যান্ডিডেটদের তোমাদের সিলেকশন প্রসেসটা থাকবে ইন্টারভিউ নেওয়া হবে অথবা রিটেন এক্সাম নেওয়া হবে, ঠিক আছে। তারপর তোমাদের মেরিট লিস্ট করবে, মেরিট বেসিস তোমাদের কিন্তু সিলেকশনটা কন্ট্যাক্ট করা হবে, ঠিক আছে। এবং এজ রিল্যাক্সেশন থাকবে এসসি এসটি পিএস ক্যান্ডিডেট হোল্ডারদের জন্য, ঠিক আছে। এবং তোমাদের বলা হচ্ছে এখানে ফর্ম ফিল আপের জন্য যে অ্যাপ্লিকেশন যে প্রসেসিং চার্জ সেটা কিন্তু দুশো ছত্রিশ টাকা কিন্তু তোমাদের লাগবে, ঠিক আছে। এবং নিচে সেই অ্যাকাউন্টের ডিটেলস এখানে রাখা রয়েছে, society entrepreneurship development, Punjab National Bank, G B hospital branch, Agartala, I F S C এটা কোড দেওয়া রয়েছে। এবং বলেছে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে তোমাদের সোফেদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W dot sorry S C T P S dot double slash Sofed dot Tripura dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের আবেদন করতে হবে বিকাল সাড়ে পাঁচটা অবধি, মানে বিকাল সাড়ে পাঁচটা অবধি ডেট দেওয়া রয়েছে একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর বিকাল সাড়ে পাঁচটার পর্যন্ত এখানে ওয়েবসাইট খোলা রয়েছে, ঠিক আছে। তার আগে তোমাদের অ্যাপ্লাই করে নিতে হবে।